বেকার তৈরি করেছেন, কোনো কর্মযোগ্য ক্ষেত্র প্রস্তুত করেননি। তাই আজ নির্লজ্জের মতো আজকে ভাতা দিয়ে বা অনুদান দিয়ে আজকে আমাদের সাধারণ যারা যুব সমাজের মানুষ, তাদের যে যোগ্যতা শ্রম দেওয়ার এবং মেধার যে যোগ্যতা, তার অকাল মৃত্যু ঘটিয়েছে এই সরকার।
ছবিটা দেখতে ভালো লাগছে মুখ্যমন্ত্রী? হ্যাঁ, এই বেকারত্বের হাহাকারের ছবিটা দেখতে আপনার ভালো লাগছে? কয়েকটা টাকার জন্য এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো এই লাইনে যে দাঁড়িয়েছে, আপনার ভালো লাগছে দেখতে? আবারও চাকরি বিক্রি করবে আপনার সরকার? এই ছবি দেখার পরেও নির্লজ্জের মতো ভোটটা চাইতে পারবেন? হ্যাঁ, লজ্জা করবে না? বেশি চালাকি করতে গেছিলেন, বেকার ভাতা দিয়ে এদের বাবা মায়ের এবং যারা ভোটার হয়েছে নতুন, সেই ভোটটা নেবেন। উল্টে তো গোটা রাজ্যের কাছে, গোটা ভারতবর্ষের কাছে পশ্চিমবঙ্গের চেহারাটা নগ্ন হয়ে গেল। লজ্জা হচ্ছে আপনার? কত কর্মসংস্থান আপনি করেছেন সব রাস্তায়। ভালো লাগছে এই ছবিটা দেখতে? দর্শক, আমি কথা বলেছিলাম আজকে বঞ্চিত চাকরি প্রার্থী অরুণিমা পাল, তিনিও অনেক স্বপ্ন দেখেছিলেন সরকারি চাকরি করবেন, শিক্ষিকা হবেন, দেশ গড়ার কারিগর হিসেবে কাজ করবেন। সমস্ত স্বপ্ন চুরমার হয়ে গিয়েছে এই সরকারের জন্য। দেখুন তিনি কি বলছেন। অরুণিমা পাল বলছেন?
হ্যাঁ, বলছি।
দিদি, আমি Transform Bengal থেকে অমিত বলছিলাম।
হ্যাঁ, বলুন।
আজকে সকাল থেকেই যে ছবিটা দেখা যাচ্ছে টিভি খুললেই, যে হাজার হাজার লক্ষ লক্ষ বেকার তারা রাস্তায় দাঁড়িয়ে ওই ১৫০০ টাকার জন্য আশায় রয়েছেন যে ভবিষ্যতে চাকরিটা হয়তো তাদের দেওয়া হবে, এমন একটা মনোভাবনা নিয়ে। কি বলবেন, একেবারে রাজ্যের যে বেকারত্বের নগ্ন চেহারা, সেটা কি প্রকাশিত হয়ে গেল?
এই চেহারা আগেই প্রকাশিত, যখন কিনা আপনারা দেখিয়েছেন বছরের পর বছর চাকরির দাবিতে, ন্যায্য অধিকারী দাবিতে রাজপথ অবরুদ্ধ হয়েছে, বিনিময়ে বেকারদের জুটেছে পুলিশের মার, প্রশাসনের অত্যাচার এবং নানা রকম হুমকি।
হুম
সেক্ষেত্রে আপনারা দুরকম জিনিস দেখিয়েছেন। একরকম দেখিয়েছেন সংবাদ মাধ্যম, যারা কিনা বঞ্চিত, যারা কিনা দুর্নীতির কারণে তাদের চাকরিগুলো বিক্রি হয়েছে তারা, এবং বর্তমানে একটা বড় অংশ যারা চাকরিহারা।
হুম
এর বাইরে যে অংশটা আছে, অর্থাৎ যারা নিজের যোগ্যতা নিয়েও নিজের যোগ্যতা বলে কাজ পাওয়ার কোনো ক্ষেত্র আজ পর্যন্ত এই অপদার্থ নিষ্কর্মা সরকার তৈরি করতে পারেনি, সেই জায়গায় আজকে পশ্চিমবঙ্গকে এনে দিয়েছে।
হুম
আজ পশ্চিমবঙ্গবাসীর যদি ঘুম না ভাঙে তাহলে বুঝতে হবে পশ্চিমবঙ্গবাসী এটা ডিজার্ভ করে। কারণ এই নিষ্কর্ম সর্বশান্ত করে দেওয়া পশ্চিমবঙ্গবাসীকে এই অপদার্থ তৃণমূল কংগ্রেসের যে সরকার চলছে, সেই সরকার বুঝিয়ে দিয়েছে তারা এতদিনে একদল বেকার তৈরি করেছেন, কোনো কর্মযোগ্য ক্ষেত্র প্রস্তুত করেননি।
হুম
তাই আজ নির্লজ্জের মতো আজকে ভাতা দিয়ে বা অনুদান দিয়ে আজকে আমাদের সাধারণ যারা যুব সমাজের মানুষ, তাদের যে যোগ্যতা শ্রম দেওয়ার এবং মেধার যে যোগ্যতা, তার অকাল মৃত্যু ঘটিয়েছে এই সরকার। সুতরাং 26-এর নির্বাচনে আমার মনে হয় পশ্চিমবঙ্গবাসী তার সঠিক বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত নেবে। কারণ আজকে গোটা ব্যবস্থাকে অনুদান নির্ভর শুধু করেছে ভোটে টিকে থাকার জন্য। কারণ আমাদেরকে না এই সরকার কোনোদিন দেখবেন মানুষ বলে না, আমাদেরকে বলে কি ভোট ব্যাংক, বুঝেছেন, পণ্যভাবে।
হুম দিদি দিদি
অর্থাৎ
আমি বলছিলাম এই সরকারের কথা আপনি বলছেন, মুখ্যমন্ত্রী একটু বেশি চালাকি করতে গেছিলেন না? মানে এই ১,৫০০ টাকা দিয়ে এই যারা সবেমাত্র ভোটার তালিকায় হয়তো নামটা তুলেছেন অথবা তাদের যাদের নাম ওঠেনি তাদের অভিভাবকরা যাতে ভোটটা তাকে দেয় তার জন্য এই বেকার ভাতার ঘোষণা তড়িঘড়ি করেছিলেন, কিন্তু বুমেরাং হয়ে দাঁড়ালো। চারিদিকে একটাই কথা চলছে যে রাজ্যের কত বেকার রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, রাজ্যের এই নগ্ন ছবিটা ফুটে উঠলো। আমি বলছি যে মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে এটা বুমেরাং হয়ে দাঁড়ালো না?
না, এখানে আমি একটু আলাদাভাবে বলবো। আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন, কিছুদিন আগে একটা তৃণমূলের একজন নেতা বলছে, কি ব্যাপার মুখ্যমন্ত্রী তো বলে না, ওনারা দিদি বলে, যাই হোক, সে নাকি টাকাটা দিয়েছে, হ্যাঁ, অর্থাৎ নেশাদ্রব্যের জন্য।
হুম গুটখা।
এটার থেকে পশ্চিমবঙ্গবাসীকে বুঝতে হবে যে তাদের ভাবনা চিন্তাটা কতটা নর্দমার, কতটা পয়জনাস, বিষাক্ত, যারা কিনা এইভাবে একজন বেকারকে ট্রিট করছে তার নেশাদ্রব্য প্রস্তুতের জন্য আজকে নাকি এই অর্থে অ্যালটমেন্ট হচ্ছে।
হুম হুম
ভাবতে পারছেন দাদা আমরা কোথায় গিয়ে রয়েছি আর কোথায় ফেলেছে এই পশ্চিমবঙ্গের এই মুখ্যমন্ত্রী। আজকে আমাদের যদি খুব ঠান্ডা মাথায় সঠিক সিদ্ধান্ত নিজের বিবেচনা নিয়ে না দিই, তাহলে বুঝতে হবে যে এই সরকারকে বোধহয় আমরা ডিজার্ভ করছি।
হুম
তখন আর অভিযোগের কোনো জায়গা থাকে না। Because এনারা এইটা বলতে চাইছেন, আপনারা লক্ষ্য করে দেখুন, ওনারা ভাতা বৃদ্ধি করেছে কাদের?
হুম
মহিলাদের, এবং বেকার ভাতা দিচ্ছেন যুব সম্প্রদায়। আচ্ছা অমিতবাবু বলুন তো, যদি সত্যিকারের যেটা জনকল্যাণমুখী রাষ্ট্রগুলোতে করা হয় যে সাস্টেন দেওয়া, তাহলে আমি জানতাম মানবিক ভাতা বৃদ্ধি করেছে যারা বিশেষভাবে সক্ষম, কারণ তারা পরিশ্রম করার জন্য তারা এলিজিবল নয়, তাদের সেই এবিলিটি থাকছে না শারীরিক কারণে।
একদম। হুম
আচ্ছা আপনি দেখেছেন বার্ধক্য ভাতা বৃদ্ধি করেছে?
একদম।
বার্ধক্য ভাতা বৃদ্ধি করেনি তো? তাহলে তাদের টার্গেটটা কোথায়?
হুম
তারা মহিলাদেরকে ভাতা বৃদ্ধি করে কোথাও গিয়ে এটা বোঝাচ্ছে যে আপনাদেরকে এই অমুক টাকা দিচ্ছি, অতএব আমি আপনাদের জন্য আছি। কিন্তু এটা আমাদের, আমি নিজেও যদিও একজন মহিলা, সেই জায়গা থেকেও বলবো আমাদেরকে বুঝতে হবে যে মুখ্যমন্ত্রীর ইন্টেনশন খুবই খারাপ এবং সে চাইছে যে যেন তেন প্রকারেণ আমরা যেন
হুম আমি বলছি মুখ্যমন্ত্রীর এই ছবিটা দেখে আদৌ মায়া দয়া লাগছে কি এই বাচ্চা ছেলেমেয়েগুলোর ওপর?
না, এই যে তাদের তার যে এই যে ভাবনাটা, অর্থাৎ এই যে বললাম না যে নেশাদ্রব্য কেনা চিন্তা যাতে করে, এটা যে এই যে একটা নেতা বলছেন, আপনি কি ভাবছেন এটা সকলের মধ্যে এই ধরনের ইন্টেনশন কাজ করছে? তাহলে কাজের ক্ষেত্রে প্রস্তুতের কোনো গল্প আছে?
হুম
আপনি বলুন। এতদিন পর্যন্ত এই যে আপনি দেখছেন যে দেখাচ্ছেন আপনারা, সে যে সাংবাদিক মিডিয়ায় দেখাক না কেন, দেখাচ্ছে তো যে থরে থরে ছেলেরা মেয়েরা তারা লাইন দিচ্ছে, রেজিস্ট্রেশন করছে। এটা কোন কোন উন্নত দেশে, রাজ্যে, রাষ্ট্রে হয়?
হুম
আপনি একটা উদাহরণ বলুন। এই যে একটা করুণ পরিস্থিতি, এটা থেকে বুঝতে হবে।
দিদি আমি বলছি সামনে ভোট, অন্তত চাকরির প্রতিশ্রুতি তো দিতে পারতেন এই ভাতা না দিয়ে। মানে সব ক্ষণস্থায়ী একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, সে কিভাবে এইভাবে ক্ষণস্থায়ী চিন্তা ভাবনা করতে পারেন?
শুনুন একটা জিনিস,
দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনাই নেই।
না পাচ্ছেন কেন? আবার বলছি, আপনি বললেন না প্রতিশ্রুতি, কারণ এই বিগত যে 14-15 বছরে বুঝেছেন প্রতিশ্রুতি ঢপের চপ আর কেউ পাবলিক খাবে না। কারণ আমরা তার জ্বলন্ত উদাহরণ দাদা, যারা কিনা আজ 5টা বছর হতে গেলে আমরা রাস্তায়, আমাদের নাকি ডবল ডবল চাকরি হবে, বুঝলেন? সুতরাং প্রতিশ্রুতিতে চিড়ে ভিজছে না।
হুম
তখন কি বলুন তো, ওই ওরা ভেবেছে হয়তো একটা কোনো গুটখা বা একটা সাময়িক একটা কিছু দিয়ে ছেলেপুলে তাহলে বা এই যুব সমাজ ভাববে না আমাদেরকেও বোধহয় একটা দেখছে, কিন্তু না, এটা বারংবার আপনারা একদম হিসেবে প্রশ্ন করবেন সুশীল সমাজকে, যে অ্যাওয়ার করাটা আরো দরকার, যে এবং তাদের প্রত্যেকটা অভিভাবকের দায়িত্ব।
হুম,
একজন আমি ইনক্লুডিং, আমি এই কথাগুলো আমি নিজেকেও বলছি, এরকম উন্নতকামী রাষ্ট্রের হতে পারে না। যে ব্যবস্থা, যে সরকার কাজের কথা বলবে, কথা বলবে নির্বিশেষে, সেই বুঝতে হবে আমাদের প্রকৃত মানুষের ভালো চাই, সে যে সরকারই হোক না কেন। কিন্তু যে সরকার অনুদান নির্ভর জীবনযাপন করাকে কার্যত বাধ্য করে তুলবে, সেই সরকারকে বুঝতে হবে জনহিতকর নয় তো বটে, আরো আমাদেরকে একদম শ্মশানের নিস্তব্ধতা এনে দেওয়ার সরকার।
একদম
তার প্রকৃষ্ট উদাহরণ আপনি আজকে যেটা দেখাচ্ছেন।
একদম দিদি।